বি-বাড়িয়ার প্রোগ্রামে যেতে পারি নাই, রেডি 10টা থেকে হেলিকপ্টারে নিবে, পাগল হয়ে গেছে আবেগ, যেতে পারি নাই, হেলিকপ্টারে যেতে হবে, এত টাকার বাহাদুরি।
কোনো ডেট দেওয়া যাবে না। হ্যালো।
জি, বলেন, বলেন।
কে আপনি?
জি, আমি মেরাজুল হক কাসিমি, ব্রাহ্মণবাড়িয়া।
ও, কি বলবো বলেন?
ওয়েদার যে খারাপ, আজকে যে আসতে পারতেছেন না, ওই শ্রোতাগণ তো উপস্থিত, আপনার জন্য একটু সান্ত্বনামূলক কথা বলে দিলে ভালো হয় আমাদের জন্য।
সান্ত্বনা কি বলবো? ওয়েদার খারাপ, এটা তো কি? আর বইলাতে যে ওয়েদার খারাপ হলে যাইতে পারবো না, সমস্যা হলে হেলিকপ্টার বাদ, তখন তো পীর সাহেবের মতো কয়, আর যা কোন ওইটাই মানি। এখন বলতে হইবে কেন মোবাইলে এইটা সেইটা, আর দেশের হেলিকপ্টার যাই বলে সেটা তাদের ব্যাপার। এটা তো এখন কেন মাইকে বলতে হইবে?
আচ্ছা, ঠিক আছে।
আসলে কথার নাম ওই খবিশ, কথার নামই রবিশ। উনি সান্ত্বনামূলক একটা কথা বললে তো সবাই খুশি হয়ে যেত, কিন্তু ওনার কথার মধ্যে তুক্কার বেশি, জাল বেশি। আচ্ছা যাক, এর চেয়ে আরো বড় বড় বক্তা দিয়ে আগামীতে তোরা মাহফিল করবে শীতকালে। মামুন হক সাহেব আনবে, সাখাওয়াত হোসেন রাশিদ আনবে, এবার যাও ওই যে তবলিগ জামাতের এক বক্তা মুশতাকুন নবী সাহেব, তোরা ওখান থেকে ফিকির কর, অন্তত 8-10 জন বক্তা আনবে আগামী শীতকালে। ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ তো আইরুল গ্রাম টাকার অভাব আছে, টাকার বস্তা হলো আইরুল এলাকার মধ্যে। আল্লাহ কবুল করুন।
আসলে আকাশের অবস্থা খারাপ, এই কারণে উনি আসতে পারছেন
না। এটা তো হইলো আল্লাহর পক্ষ থেকে। আমরা আবার কমিটির নিয়ে সমালোচনা না করি যে এরা মনে দাওয়াতই করছে, দাওয়াত দিছে, উনি তখন কথাও বলছে, ঠিক না কথাটা? দাওয়াতের মধ্যে কোনো অবহেলা নাই। আকাশের অবস্থা খারাপ, এই কারণে আসতে পারছে না। হেলিকপ্টার আছে না, এটা আমরা প্রাইভেট কারের মতন না। হেলিকপ্টার উড়া দিতে গেলে সরকারের অনুমতি লাগে, আর সরকারের অনুমতি দিয়ে ওয়েদার ভালো থাকে। এখন আমরার মেদা তো রৌদ্র ঠিক আছে, কিন্তু ঢাকা আবহাওয়া খারাপ, এই কারণে হেলিকপ্টার উড়া দিতে আইনগত বাধা আছে, উড়া দিবার লাগি দিতেছে না।
যাইতেই হবে, কিন্তু মাওলায় যদি কবুল না করে কেমনে যাব? সবাই দেখতেছে, এরপরও মানুষ যেতে পারি নাই। বললাম একটা আলাদা প্রোগ্রাম গাড়িতে গিয়া চেষ্টা করব দেওয়ার।
না উল্টা পাল্টা। আমি মাদ্রাসায় ব্যস্ত, বিভিন্ন কাজ, বর্তমান বছরের শুরু, ছাত্রদের নিয়ে ঝামেলা, একটা ছাত্র উল্টা পাল্টা করছে, নিয়ে ঝগড়া করতেছি, ফট করে মোবাইল সামনে এনে দিছি। কোথায় মোবাইল, কার সাথে কথা বলবো, চিনি না কার সাথে, আমি আছি এক ব্যস্ততায়, মেজাজ গরম, ওদিকে বৃহস্পতিবার আমি রোজা রাখি, রোজা অবস্থায় ছাত্র উল্টা পাল্টা ধমকাইতেছি, এর মধ্যে মোবাইল কোথায় ধরছে মাইকে না কোথায় তাও জানি না। আমার দরকার আছে, এত বড় একজন আল্লাহর বান্দা, কি জানি নাম, বি-বাড়িয়ার একজন খুব বুজুর্গ মানুষ, জীবনে কারোর সাথে বেয়াদবি করলাম না, আর তুমি মনে করো চিনি না, জানি না, বুঝলাম না, ফট করে মাইকে দিয়া দিলা, আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন, না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলো আমি বেয়াদবি করেছি। আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। আর মিডিয়াওয়ালারাও পাইছে, মানে মাঝে মাঝে এত কষ্ট লাগে। তাহলে আমরা বেদাতিদেরকে গালি দেই কেন? আহলে বাতেলদেরকে গালি দেই কেন? জামাত ইসলামীর লোকদের বিরুদ্ধে অনেক কথা বলা হয় কেন? কই তারা তো তাদের আপনজন নিয়ে মাঠে ময়দানে কাদা সরাসরি করে না। আমাদের কওমির মধ্যে এই দুর্বলতা কেন? আমার মনে পড়ছে চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহির কথা। আমার এক ওস্তাদ মোহতারাম বলছিলেন, খতিবে আজম রহমতুল্লাহ আলাইহি নাকি এক সময় বলছিলেন আফসুস করে, দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কওমি মাদ্রাসা পূর্ণ কিবিরে, অহংকারে। না হয় ভুল একজনে করেই ফেললো, এটাকে সরাসরি করার দ্বারা ইসলামের লাভ কি? একজন আলেমের বিরুদ্ধে উম্মতকে বিভ্রান্ত করে দিলে ইসলামের উপকার কি? কেন এগুলো আমাদের মাঝে? বুঝেও না, পাইছে আর দিয়ে দিছে। খুশি কি ওই রাতের ঘুম তার আরামে হবে একজনকে বেইজ্জতি করতে পারলে। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ আমাকে হেদায়াত দান করুন। আমার এলেম নাই, আমল নাই, চলি আল্লাহওয়ালাদের নেক নজর, মা বাবার দোয়া। আমি বেয়াদবি করবো কেন? আমার দুনিয়াতে আসা থেকে আজ পর্যন্ত কোনো বেয়াদবির ইতিহাস নাই। চিনি আর।